শেখার জন্য বলছি, আমার অন্য ভাইরা যারা শুনবেন তাদের শেখার জন্য আমি বলছি যে কষ্ট না করলে হয়তো লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছা কষ্টকর হবে।
জি,
তখন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সভাপতি ছিলেন উস্তাদ আবু বকর রাহেমাহুল্লাহ। উনি একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এবং সেই মাদ্রাসায় আমাদের পরিচিত কিছু ভাইয়েরা, আমাদের এখানে যে ছিলেন আমিনুল হক, মারা গেলেন, সে আমার কিন্তু পাশের গ্রামের এবং খুবই কাছাকাছি, মনের দিক থেকে কাছাকাছি ছিলাম আমরা।
জি, মারা গেলেন, জি, পাশের গ্রামেই হচ্ছে,
তো সেও ওইখানে ছিল। তো আবু বকর সাহেব বললেন যে তোমাদের এখানে এই করছে, আর আমারও একটু আলেমের ছাত্র দরকার, তো তোমরা যদি আসো তাহলে ভালো হয়। তো আমরা তিনজন যুক্তি করে ওনার মাদ্রাসায় গেলাম। সেটা হচ্ছে মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর, হাড়াভাঙ্গা গ্রাম।
কুষ্টিয়া মেহেরপুর, জি।
হাড়াভাঙ্গা গ্রাম সেই অজ গ্রাম, কাদা পাক, মানে অদ্ভুত কাহিনী সেখানে।
আচ্ছা, ওইখানে কি আমিনুল স্যার এবং আপনারা একসঙ্গে পড়তে গেছিলেন না?
সমকালীন, হ্যাঁ, পড়তে গিয়েছিলাম।
ও আচ্ছা, তার মানে তাহলে তো গোদাগাড়ির আরেকজন যিনি আছেন তোফাজ্জল হক,
আমিনুল হ্যাঁ, আর তোফাজ্জল, তারপরে আরেকজন মোজাম্মেল, আরেকটা কে নাম ছিল, তোফাজ্জল, মোজাম্মেল, আর আমিনুলদের গ্রামের আরেকটা ছেলে ছিল আব্দুল বারি সম্ভবত।
জি জি জি, আচ্ছা,
এর আগে গিয়েছিল, পরে আমরা গেলাম আর কি। যাই হোক, সেখানকার আরেক মজার ইতিহাস, এই শহর থেকে গেলাম গ্রামে। সেই গ্রাম তো এমন গ্রাম, যেতে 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 কাদা পাক কাদা পাক, একটা ঘোড়ার গাড়ি ছই তোলা ওই রাস্তা দিয়ে যাতায়াত করতো, আর নাহলে যাদের নিজস্ব গরু গাড়ি আছে, মহিষের গাড়ি আছে, এই রাস্তা দিয়ে এত কাদা পাক যে যাওয়া মুশকিল। বাস থেকে নেমে এইভাবে হাঁটতে হাঁটতে যেতে হতো, আর না হলে ওই ঘোড়ার গাড়িতে উঠতে হতো। ঘোড়ার গাড়িতে ওঠা মানে কাদা পাকে ভরে তারপরে যেত। যাই হোক, গেলাম সেখানে, মাদ্রাসায় থাকতে দিলেন, বর্ষার দিন, কাদা পাক, কোথা থেকে খাবার নিয়ে এসে দিতেন মাদ্রাসায়, খেতাম। ওখানে তো আসলে হোস্টেল সিস্টেম নাই, সব লজিং, হ্যাঁ, জায়গির থাকে।
জায়গির সিস্টেম, লজিং,
তো আমিনুল রাহেমাহুল্লাহ সে যেখানে থাকতো, ওর পাশের বাড়িতে আমার জায়গির হলো। সেটা হলো কিভাবে ওস্তাদগণ, ওস্তাদ, আর মজার বিষয় হচ্ছে আজকে যে আমাদের আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল ওস্তাদ নুরুল ইসলাম হাফিজাহুল্লাহ, উনি কিন্তু ওইখানকার তখন ভাইস প্রিন্সিপাল।
সেক্রেটারি জেনারেল অধ্যাপক নুরুল ইসলাম, মাশাআল্লাহ,
এই সাংগঠনিক টানে প্রিন্সিপাল হচ্ছেন সভাপতি, যুবসংঘের সভাপতি, আর ইনিও সম্ভবত যুবসংঘের কোনো দায়িত্বে ছিলেন ওই সময়, আমার এই মুহূর্তে মনে নেই, সম্ভবত সেক্রেটারি ছিলেন।
জি। আচ্ছা, তার মানে আমিনুল স্যার এবং আপনারা ওনার সেক্রেটারি স্যারের সরাসরি ছাত্র হচ্ছেন।
সরাসরি ছাত্র, হ্যাঁ জি, আমি সরাসরি ছাত্র, আমিনুল সরাসরি ছাত্র।
তো যাই হোক, ওখানে থাকলাম, অন্যান্য সবার জায়গির হয়ে গেল আস্তে আস্তে, কিন্তু আমারটা হয় না। এবং আমাকে নিয়ে ওনারা যে আমাকে এত বড় মনে করেছেন, যেটা আমি পরে ওনাদের অনেকের কাছে শুনেছি আর কি। তো একজন উস্তাদ ছিলেন রেজাউল্লাহ, উস্তাদ রেজাউল্লাহ, উনি বিভিন্ন মসজিদে গিয়ে খুতবা দিতেন আর বলতেন যে আমাদের ছাত্র আছে, লজিং নিতে হবে।
রেজাউল্লাহ,
তো ওই মসজিদে গিয়ে খুতবা দিয়েছেন পাশের গ্রামে, হাড়াভাঙ্গার পাশের গ্রামে সাহেবনগর। খুতবা দিয়ে আমাদের ব্যাপারে যা বলার উনি যত বেশি বলার বলে ফেলেছেন, হয়তো যতটুকু না তার চাইতে অনেক বেশি বলেছেন। তো যাই হোক, অন্য গেলে তখন আল্লাহর ফজল করমে আমিনুল এবং আব্দুল বারি এবং তোফাজ্জল এবং ওরা যারা ছিল সবাই আচরণের দিক থেকে ভালো ছিল। ফলে ওই গ্রামে একটা কথা উঠেছিল যে জায়গির নিলে রাজশাহীর ছেলে হলে নিব, নাহলে অন্য কোথাও ছেলে নিব না।
আচ্ছা,
তো এইভাবে আমাদের একটু সুনাম ছিল ওইখানে আলহামদুলিল্লাহ। সর্বশেষ আমাকে দিলেন, ওই ওদের সবার হয়ে গেল, কিন্তু আমারটা হয় না। তো একজন মসজিদের পাশে এক ভদ্রলোক, ওনার নাম ইব্রাহিম আমিন রাহিমাহুল্লাহ, উনি মারা গিয়েছেন। তো উনি নাকি শেষ পর্যন্ত বলেছিলেন, যদি কারো বাড়ি না হয়
তাহলে আমাকে দিও,
আমাকে দিয়েন ছেলেটাকে, তবে আমার তো থাকার দেওয়ার জায়গা নাই, খাবার নাই কোনো রকমের দিব, থাকার দেওয়ার জায়গা নাই। তো বলেছে যেভাবে হোক রাখেন। ওইভাবে পরের দিন কাকনহাট এলাকার যে মুজাম্মেল,
জি,
ওনাকে বললেন যে উনি ওই পাড়াতেই থাকতেন, ওনাকে বললেন যে আব্দুল হাইকে নিয়ে গিয়ে অমুকের বাড়িতে দিয়ে এসো। তো দুপুরবেলায় ক্লাস শেষে ওনার সাথে গেলাম, গিয়ে বলছে এই বাড়ি, বাড়িটা হলো ভিতরের দিকে একটা পাকা ঘর পুরাতন, আর বাকি ঘর এখানে একটা ঘর, ওইখানে একটা ঘর, সাইডে বেড়া, উপরে খড়, ছাউনি দেওয়া, একটু মাটি দিয়ে উঁচু করে।
ছাউনি দেওয়া,
তো আমাকে যে ঘরে নিয়ে গিয়ে উঠালেন, বাইরের দিকে একটা পাটখড়ির বেড়া দেওয়া ঘর, উপরে খড়, ওইখানে নিয়ে গিয়ে বাইরের দিক থেকে ওই রশি দিয়ে এটা মানে বন্ধ করা হচ্ছে, রশি দিয়ে গিট্টু দিয়ে বন্ধ রাখা হয়, এটা হচ্ছে দাঁড়িয়ে।
জি,
নিয়ে গিয়ে ওখানে ঢুকলাম, ভিতরে ঢুকে যে একটা দড়ির খাট,
খাটলা যেটাকে বলা হয়,
যে দড়ির খাট, ওখানে আমাকে বসতে দিলেন। ওখানে আরেক ভাই ওই বাড়ির এক ছেলে শোয়া ছিল বয়সে, তো নিয়ে এসে দুপুরবেলায়, এগুলো আমি কাউকে ছোট করার জন্য বলছি না, বরং আমি অন্তর থেকে তাদের জন্য দোয়া করি সবসময়, এবং তারা যে আমাকে কি ভালোবাসা দিয়েছেন এবং তাদের সহযোগিতা যে আমার কত উপকার হয়েছে জীবনে, আজকে এই পর্যন্ত আসার ক্ষেত্রে তাদেরও ভূমিকা অনেক বেশি। কিন্তু শেখার জন্য বলছি, আমার অন্য ভাইরা যারা শুনবেন তাদের শেখার জন্য আমি বলছি যে কষ্ট না করলে
জি,
হয়তো লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছা কষ্টকর হবে। যাই হোক, ওখানে এমন একখান রুটি দিলেন যে রুটি আজ পর্যন্ত আর কোথাও খাইনি, দেখিনি। খেলাম, খেয়ে থাকলাম আর মনে মনে করলাম যে আল্লাহ, এখানে কেমনে থাকবো, নামলেই কাদা, ভেতরে বদনায় ইন্দারা থেকে পানি তুলে পা ধুয়ে আসতে হবে, আর নাহলে মসজিদে গিয়ে টিউবওয়েল থেকে পা ধুয়ে আসতে হবে, কিন্তু আস্তে আস্তে আবার কাদা।
আবার কাদা,
যাই হোক, ওখানে থাকতে লাগলাম আল্লাহ, কিন্তু আমি মনে কোনো আমি দুশ্চিন্তা আনিনি। আমি এসেছি, আমাকে পড়াশোনা করতে হবে, পার হয়ে যেতেই হবে আমাকে।
পড়াশোনা করতে হবে, জি
কিছুদিন পরে ওই ঘরটা আর আমার জন্য হলো না বরাদ্দ। ওর বাইরে আরেকটু রাস্তার ধারে এসে সেম ঘর আরেকটা করলেন, উপরে খড়, সাইডে পাটখড়ির বেড়া, আর একটা টিনের দরজা, ওই ভিতরে রশি দিয়ে বেঁধে রাখতে হয়।
বেঁধে রাখতে হয়,
হ্যাঁ, এরকম একটা দরজা করলো। এই দরজা থেকে নেমে একদম সাথে সাথে কাদা, এমন কাদা ওইখানে যে এত গরু গাড়ি যায় যে পুরো চাকাটা ডুবে যায়, এরকম অবস্থা, এত কাদা।
এত কাদা।
যাই হোক, আমরা আরও কয়েকজন ছিলাম। আরেকজন ছিল মান্দা থানার রফিকুল ইসলাম রাহেমুল্লাহ, সে মারা গিয়েছে 93 সালের সম্মেলনে। এখানে যে সম্মেলনটা হয়েছিল সেই সম্মেলনে আমিনুল, আমি এবং ওই রফিকুল খাবারের দায়িত্বে ছিলাম।
আচ্ছা,
তো আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, সে যে এত শ্রম দিয়েছিল। তো যাই হোক, সেখানে অনেক দিন এরকম গেছে, ব্যাগের মধ্যে পায়জামা নিয়েছি, নিয়ে লুঙ্গি পরে হাঁটতে হাঁটতে গিয়েছি মাদ্রাসা।
আল্লাহুম্মা আমিন। তো মাদ্রাসা
আমি রফিক বেশি একসাথে যেতাম, অন্যরা অন্যদিকে যেত। তো ওইখানে গিয়ে
চেঞ্জ করে আবার,
টিউবওয়েলে পা ধুয়ে পরিষ্কার হয়ে তারপরে পায়জামা পরে ক্লাসে গিয়েছি। এরকম অনেক দিন হয়েছে।
জি
মাঝখানে পুরা কাদা রাস্তা।
আমি যেটুকু বুঝতে পারলাম আর কি আপনার বক্তব্য শুনে, মানে আপনার এই পরবর্তী জীবনটুকু মানে পড়াশোনার ক্ষেত্রে বেশ কষ্ট করতে হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মানে আপনার এখানে একটা প্রশ্ন যে ছোটোবেলায় পড়াশোনার প্রতি যে অনাগ্রহ ছিল, এটা মনে হয় শেষ দিকে গিয়ে আর ছিল না।
শেষ দিকে ছিল না, হ্যাঁ, আল্লাহর রহমতে ওই দিক থেকে একটু অগ্রসর, একটু উন্নতি হয়েছিল।
জি ইনশাআল্লাহ।
তো যেভাবে আল্লাহর ফজল ও করমে পারিবারিকভাবে কোনো অসুবিধা ছিল না, অনেক পরিবার থাকে না যে বিভিন্ন অসুবিধার কারণে, এরকম কোনো ছিল না।
জি এখন জি
এবং সব ভাই স্কুল গোয়িং, কলেজ গোয়িং, পড়ালেখার পরিবেশও ছিল।
পরিবেশে ছিল,
কিন্তু তারপরেও আমি ছিলাম অমনোযোগী, অলস। তো যাই হোক, সেখান থেকে আলিম পরীক্ষা দিলাম কুষ্টিয়াতে।
জি
থাকতাম কুষ্টিয়া বাবর আলী গেট, রেলগেটে।
জি
ওখানে এক বাড়িতে ওই মুজাম্মিল ভাইয়ের জায়গির যে বাড়িতে থাকতেন, ওই বাড়ি এলো, ওই জায়গাটা ঠিক করে দিয়েছিল, তোমরা পরীক্ষা যারা দিবা এখানে এসে থাকবা।
তো ওখানে নিজেরা রান্না করে খেতাম আর পরীক্ষা দিতাম।
পরীক্ষা দেওয়া হতো।
পরীক্ষা শেষ হয়ে গেল, ওখানে থেকে চলে আসলাম। তো প্রথমত ওই যে বাড়িতে ছিলাম, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, উনি মারা গিয়েছেন, ওনার ওয়াইফও মারা গিয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন।
আল্লাহুম্মা আমিন।
তো ওই চাচি বলতাম, উনি আমাকে, আমার পরিবারের সবাই যেন, ছোট বড় সবাই যেন আমাকে কেন এত ভালোবাসতো আমি অনুভব করতে পারি না। ওই চাচি যেদিন একটু বৃষ্টি হতো, মানে আমি যে ঘরে থেকে বাইরের দিকে একদম রাস্তার ধারে, আর ওনারা ভিতরের দিকে থাকেন, ভিতরে খাওয়ার জন্য আমাকে মাঝে মধ্যে যেতাম, ভিতরে গিয়ে অন্য ছেলেদের সাথে বসে খেতাম। কিন্তু বললেন, না না, তুমি পানির মধ্যে এসো না, তুমি ঘরে থেকে আমি খাবার দিয়ে আসবো। বৃদ্ধা মানুষ, উনি অনেক সময় এই গামছা দিয়ে ঢেকে প্লেট, খাবার প্লেট, পানির জগ নিয়ে এখানে নিয়ে আসতেন।
নিয়ে আসতেন।
না, আপনি নিয়ে আসেন, এটা আমার জন্য কষ্টকর, আপনি নিয়ে আসবেন কাদায় ভিজে পানিতে ভিজে, আর আমি এখানে বসে খাবো, এটা হবে না। না না, তুমি নিচে নামবা না।
সুবহানাল্লাহ, ভালোবাসতেন।
এরকম তারা আমাকে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা।